12ই অগাস্ট মাননীয় এডিজে বিশালগড় এর আদেশ মূলে মাননীয় ADM Bishramganj Sepahijala district ওনার অফিস এবং চেম্বার সিল করি কোর্টের আদেশ মূলে। আজ ওই আদেশের একটা স্টে অর্ডার আসে, কোর্টের আদেশের একটা স্টে অর্ডার আসে হাইকোর্ট থেকে। তার পরিপ্রেক্ষিতে এডিজে বিশালগড় থেকে একটা অর্ডার পাস হয় আমাদের এই যে অ্যাটাচমেন্ট, এটা ভ্যাকেন্ট করার জন্য, অ্যাটাচমেন্ট রিমুভ করার জন্য। সে মোতাবেক আমরা বিশালগড় এডিজে কোর্টের বেলিফ এবং আমাদের সঙ্গে নাজির, আমাদের স্টাফ উপস্থিত আছেন। আমরা ADM Bishramganj LA collector ওনার অফিসের কিছু কর্মচারীর উপস্থিতিতে আমরা এই অফিসটা আবার আগের মতো অ্যাটাচমেন্ট রিমুভ করে দিচ্ছি। আমরা প্রধান দরজা খোলার পর অফিসের যা আসবাবপত্র এবং সরঞ্জাম যা ছিল, আমরা অ্যাটাচমেন্ট করার সময় যে অবস্থায় ছিল, আমরা সেই অবস্থায় well and good অবস্থায় পেয়েছি। তাই আমরা এখন আমরা বাকি কাজটা সম্পন্ন করে আমরা অ্যাটাচমেন্টের কাজ শেষ, অ্যাটাচমেন্ট রিমুভের কাজ শেষ করছি।
আপনার নামটা এবং ডেজিগনেশনটা?
আমি জয়দেব রায়, বেইলিফ, এডিজে কোর্ট, বিশালগড়।